ব্রাউন সুগার সহ শিলচর থেকে AGARTALA গামী ট্রেনে এক মহিলা যাত্রী তেলিয়ামুড়া রেল স্টেশনে নেমে পুলিশের জালে ধরা পড়লেন। ধৃতের নাম মাধবী দে, বাড়ি করিমগঞ্জে। তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানিয়েছেন, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ এবং কাস্টমস যৌথ অভিযান চালিয়ে স্টেশনে উৎপেতে বসেছিল। ট্রেন থামার পর সন্দেহভাজন হিসেবে ওই মহিলাকে আটক করা হয়। পরে তল্লাশিতে তার কাছ থেকে মাদক উদ্ধার করে পুলিশ। ঘটনার পর এলাকায় ব্যাপক গুঞ্জন ছড়িয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, এটি বড় কোনো মাদক চক্রের অংশ হতে পারে। চলছে তদন্ত।
একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে রেলে করে একটা যাত্রী আমাদের তেলিয়ামুড়াতে এসে নামবে। তো এখানে সেই ইনফরমেশনের বেসিসে আমরা স্টাফ নিয়ে এখানে ওত পেতে থাকি। যখন ট্রেনটা আসে, শিলচর ট্রেনটা আসে, তখন ও সময় অনুমান বিকেল সাড়ে তিনটে হবে। তখন আমরা একজন মহিলা যার নাম মাধবী দে, বাড়ি করিমগঞ্জ, করিমগঞ্জ, ও ওনাকে আমরা ডিটেইন করি। ডিটেইন করার পর আমরা ডিসিএম তেলিয়ামুড়া এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসও কল করি। তো সবার সামনে ওনার ব্যাগ যখন সার্চ করা হয়, সেই ব্যাগ থেকে পনেরো কেস সব কেস, যার মধ্যে ব্রাউন সুগার আছে, এগুলো আমরা উদ্ধার করি। তো পনেরো কেসের যেগুলো ওয়েট এসছে আমাদের কাছে, আনুমানিক ওয়েট তিনশো গ্রামের মতো হবে, যেটা কমার্শিয়াল কোয়ান্টিটি, যার বাজার আনুমানিক মূল্য সাত লক্ষ টাকার মতো হবে।